আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম পাকিস্তানি অর্গানজা মসলিনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো কি যে সুন্দর। এই ড্রেসটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। ভিউয়ার্স, কি যে সুন্দর একটা স্কাই কালার ড্রেস, কি সুন্দর কালার দেখেন, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে, top to bottom all over exclusive gorgeous কাজ করা আছে। এগুলো জরি সুতা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে, টান উপর দিকে এই যে খুব সুন্দর করে নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। একদম প্রিমিয়াম একটা ড্রেস পাচ্ছেন, একদম পাকিস্তানি ড্রেস ভিউয়ার্স, চমৎকার পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস কাজ হবে। বেশ, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। বিয়াস, কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, ফুললি ফুল গর্জিয়াস। ওড়নাগুলি অনেক অনেক বেশি সুন্দর, চারপাশে এভাবে মোটা এমব্রয়ডারি প্যানেল করা আছে। এগুলো মার্কেটে 4000-4500 টাকা সেল করে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। পরবর্তী কালারে চলে যাবো, চারটা কালার অ্যাভেলেবল আছে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একটু নোট টাইপের কালার হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা দেখেন একদমই নোট কালারের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। নিচে চমৎকার পার্লার টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে। খুব সুন্দর একটা exclusive Pakistani inspired collection, all over gorgeous কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জগুলো বিকাশ করে দিতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেস পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ওড়নাগুলি দেখেন কত বড় এবং চওড়া, অর্গানজা মসলিনের একদম ঈদের জন্য এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস। প্রাইস থাকবে মাত্র 3150 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস থাকবে 3150। অবশ্যই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্টস করবেন, আপনারা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। আপনার পছন্দ মতো সময়, সুবিধা মতো সময় যদি ভিডিওগুলো দেখে দেখে অনলাইনে অর্ডার করেন অথবা আমাদের শোরুমে এসে পারচেস করেন, যেভাবে সুবিধা নিয়ে নেবেন। খুব সুন্দর আর একটা কালার দেখিয়ে দিব, অল ওভার গর্জিয়াস একটা ঈদ কালেকশন পাচ্ছেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। কাপড় বিডি সবসময় কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকে। এটা হচ্ছে আর একটা কালার, কি সুন্দর কালার দেখেন, অল ওভার ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করেছে। কি সুন্দর এই ড্রেসগুলো, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামাতে জরি সুতা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজগুলো করা থাকবে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস লং পাচ্ছেন 45, 44, 45, আর বডি থাকছে 55 প্লাস। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ফ্রি সাইজ পাচ্ছেন, নিয়ে যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার। প্রাইস থাকবে অনলি কত, 3150 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, কি সুন্দর দেখেন, হোয়াইটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, fully full top to bottom, অনেক সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে এই ড্রেসটা ভিউয়ার্স। আনস্টিচ পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, 55+ বডির কাপড় দেওয়া আছে, লং আছে 44। যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস থাকছে অনলি 3150 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।